নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ ক্লাস থ্রি এর মডেল সেট বই থেকে তোমাদের সেট টু অর্থাৎ দ্বিতীয় সেটের তোমাদের বিষয় বাংলা এর প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। দেখো, তো প্রথমে বলা আছে যে কে বুকের রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। তো গল্পের বই তোমাদের যে বইটা দেওয়া আছে সে বই থেকেই, টেক্সট বই থেকেই প্রশ্নটা দেওয়া আছে। দেখো, তাহলে উত্তর কি হবে না উত্তর হবে খোকন। খোকন হয়ে যাবে উত্তর, না খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন আছে। আচ্ছা, বাসস বাসস্থান শব্দের অর্থ কি? না বাসস্থান শব্দের অর্থ কি হবে? বাড়ি, বাড়ি, বাড়ি। দেখো সবকটাই বাড়ি দেওয়া আছে, কিন্তু বানানগুলো পাল্টে উল্টে পাল্টে দেওয়া আছে। তো তাহলে তোমাদের খুব বুঝে সুঝে উত্তর করতে হবে, খুব সহজে তাড়াহুড়ো করে কেউ উত্তর করবে না। তা উত্তর হবে কি বাড়ি, বয়াকার ডয় শূন্য রয় দীর্ঘি বাড়ি হয়ে যাবে, মানে বাসস্থান। আচ্ছা, এই বাড়ি বয়াকার রয় হস্যি বাড়ি, বাড়ি মানে হচ্ছে জল। প্রত্যেকটার অর্থ জানতে হবে। আচ্ছা, কবিগুরু নাম, কবিগুরুর নাম হলো, কবিগুরু বলতে কাকে বোঝায় না রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় কবিগুরু। কিন্তু দেখো এখানে শুধুমাত্র বানান ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া আছে, অর্থাৎ র বয়হস্যি দেওয়া আছে, এখানে র বয়দীর্ঘি দেওয়া আছে, এখানে র বয়হস্যি দেওয়া আছে কিন্তু শেষে দ দেওয়া আছে। অর্থাৎ খুব সাবধানে উত্তর করতে হবে। উত্তর হয়ে যাবে দ্বিতীয়টা রবীন্দ্রনাথ হয়ে যাবে। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর আমাদের কি হলো না খ উত্তর হলো। আচ্ছা, তারপরে দেওয়া আছে শুশুক একটি ড্যাশ প্রাণী। দেখো শুশুক কি প্রাণী? না শুশুক হবে সামুদ্রিক প্রাণী। শুশুক সমুদ্রে দেখা যায়, সেই জন্য শুশুক হলো সামুদ্রিক প্রাণী। কোনটি পাখি নয়? শালিক পাখি তোমরা জানো সবাই, টুনটুনিও পাখি জানো, বাবুইও পাখি, কিন্তু শাল হচ্ছে যে একটা গাছ, শাল গাছ, শাল সেগুন এগুলো হলো গাছ, তাই শাল হবে পাখি নয়, এটাই উত্তর হবে। তারপরে কিভাবে থাকলে শক্তি বাড়ে? একা থাকলে, দেখো একা থাকলে আমাদের কখনোই শক্তি বাড়বে না কো, তাহলে শত্রুরা আমাদের উপর আক্রমণ করতে পারে। আলাদাভাবে থাকলেও আমাদের কখনো শক্তি বাড়বে না, আবার লুকিয়ে থাকলে তো বাড়বেই না, একসাথে থাকলেই একমাত্র আমাদের শক্তি বাড়বে। সেই জন্য একটা গল্প আছে, একতাই বল বলে একটা গল্প আছে, একসাথে থাকলে আমাদের কি শক্তি বাড়ে, তোমরা গল্পটা দেখে নিও। ঈশপ ছিলেন একজন কে? তো ঈশপ কে ছিলেন? খুব সুন্দর প্রশ্ন দিয়েছে, দেখো তোমরা গল্পের বইয়ে নিশ্চয়ই পড়ে থাকবে তোমাদের বাংলা বইয়েতে। ঈশপ ছিলেন কে? না ঈশপ ছিলেন একজন কৃতদাস। তারপরে লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি কোথায় আছে? না এটাও বই থেকে দিয়েছে। না লিপিদের বাড়ি হচ্ছে এগরাতে। লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরাতে। বারবার পড়বে তাহলে মুখস্থ হয়ে যাবে। তাহলে কি বললাম, কবিগুরু নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু বানানটা দেখে লিখবে। শুশুক একটি সামুদ্রিক প্রাণী, কোনটি পাখি নয়? না শাল হচ্ছে যে পাখি নয়, গাছ। কিভাবে থাকলে শক্তি বাড়ে? একসাথে থাকলে শক্তি বাড়ে। আর ঈশপ ছিলেন একজন কৃতদাস। আর লিপিদের বাড়ি কোথায়? না এগরাতে। পরের প্রশ্নতে আসছি, পৃথিবী শব্দটির সমার্থক শব্দ নয় কোনটি? দেখো সমার্থক শব্দ নয় বলেছে, সমার্থক শব্দতে যেন দাগ দিও না। দেখো জগৎ মানেও পৃথিবী, বিশ্ব মানেও পৃথিবী, ভূ মানে পৃথিবী, কিন্তু প্রধান মানে পৃথিবী নয় কো, বাকি প্রত্যেকটা মানে পৃথিবী হয়।
সমাপ্ত শব্দটির বিপরীত শব্দ কি? সমাপ্ত মানে শেষ হয়ে যাওয়া জানো, তাহলে অবসান মানেও শেষ হয়ে যাওয়া, শান্ত মানেও হচ্ছে যে বিশ্রাম নেওয়া, অবশেষ মানেও শেষ হয়ে যাওয়া, প্রারম্ভ হচ্ছে যে বিপরীত শব্দ মানে শুরু। প্রারম্ভ মানে কি? প্রারম্ভ মানে হচ্ছে শুরু। তাহলে সমাপ্ত এর বিপরীত শব্দ কি হয়ে যাবে? প্রারম্ভ। ভ্রমণ কথাটির অর্থ কি না? ভ্রমণ কথাটির অর্থ চলাফেরা করা না ঘুরে বেড়ানো না হাঁটা চলানো উঁকি মেরে দেখা। দেখো ভ্রমণ মানে হচ্ছে যে ঘুরে বেড়ানো। আচ্ছা, তারপরে দর্শনীয় অর্থ, দর্শনীয় অর্থ যে দেখে, দর্শন যা দেখার মতো, যা দেখা যায় না, কোনটা হবে? অর্থাৎ দর্শনীয় কথাটার অর্থ কি এটা বলতে চেয়েছে। তো দর্শনীয় কথাটার অর্থ কি হবে না যা দেখার মতো, যা দেখার মতো সেটাকেই দর্শনীয় বলে। দেখার মতো বলতে যেগুলো আমরা দেখতে পাই সেগুলো নয়, মানে যা দেখার মতো অর্থাৎ সুন্দর, খুব ভালো, সেইগুলোকে বলা হয় দর্শনীয়। যেমন দর্শনীয় স্থান আছে আমাদের পশ্চিমবঙ্গের দর্শনীয় স্থান অনেক কিছু আছে, যেমন হচ্ছে যে তারকেশ্বর, হুগলির তারকেশ্বর আছে, তারপরে বাঁকুড়ার বিষ্ণুপুর মন্দির আছে, আবার ভারতবর্ষের দর্শনীয় স্থান আছে তাজমহল আছে, আগ্রার তাজমহল আছে, এরকম কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে। এটা দু হাজার পঁচিশ ড্যাশ সাল, দেখো সাল বানান কোনটা হবে? এই তালবসায় কালো শাল মানে কিন্তু গাছ, শাল গাছ, এটা হবে না গো। তাহলে শাল বানান কি হয়ে যাবে? দন্তস্বয় কালো শাল। খুব সাবধানে উত্তর করতে হবে, শুধুমাত্র বানান অনেক রকম ভাবে দেওয়া আছে। দেখো চাষির ছেলের বউ ছিল খুব রাগী, সরল, বোকা, বুদ্ধিমতী, কোনটা? চাষির ছেলের বউ কি ছিল না? চাষির ছেলের বউ তোমরা গল্পতে পড়ে থাকবে, খুব বুদ্ধিমতী ছিল, সেই জন্যই চাষির ছেলেকে তার বউ চাষ করার বুদ্ধি দিয়েছিল। ড্যাশ ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, তাহলে এটা কি হবে? এটাও কবিতা থেকে তোমাদের দিয়েছে যে ড্যাশ ওঠে ভোরে ভোরে, অর্থাৎ হচ্ছে যে বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। ড্যাশ ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে, তাহলে কি হবে? এটাও কবিতা আছে দেখবে যে ষোলোটা, তাহলে উত্তর হয়ে যাবে তোমাদের কি না উত্তর হয়ে যাবে গ। এই যে রৌদ্র ওঠে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বাঁশের বনে পাতা নড়ে, কবিতা আছে তোমাদের, খুব সুন্দর কবিতা, ভালো করে পড়ে রাখবে। সেনা উঠ, তারপরে সোনা উঠোনে ড্যাশ করে, সোনা উঠোনে কি করে বলো দেখি? সোনা উঠোনে কি করে না সোনা উঠোনে তোমাদের খেলা করে। তারপরে তেপান্তর কথার অর্থ কি না? তেপান্তর কথার অর্থ তিনটি, হ্যাঁ তিনটি দেশের প্রান্তর কখনোই নয় এটা, না এটা হচ্ছে যে তেপান্তর মানে খুব বড় মাঠ হবে নাকি খুব বড় মাঠ, অর্থাৎ হচ্ছে যে অপশান গ হয়ে যাবে উত্তর। তারপরে যিনি পর্যটন করেন তাকে কি বলে? পর্যটন করেন তাকে বলে কি না পর্যটক বলে। পর্যটন মানে হচ্ছে যে পর্যটন করে ঘুরে বেড়ায় তাদেরকে পর্যটক বলে। মন কেমনের গল্প কার লেখা? মন কেমনের গল্প তোমরা পড়েছো, তোমরা সকলেই নিশ্চয় উত্তরটা জানো, নবনীতা দেব সেন হচ্ছে মন কেমনের গল্প লেখিকা। তাহলে এই পর্যন্ত ভিডিওটা বানিয়ে নিলাম। এর পরের ভিডিওতে তোমাদের এই যে ইংরেজি আছে, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা ভিডিও তোমাদের বানিয়ে দিচ্ছি, তোমরা পরপর শুধু দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর একটা লাইক করো, তাহলে আমার ভিডিও বানাতে আরো উৎসাহ পাই আমি।